আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি, আমাদের আজকের এই ভিডিওটি দেখার দরকার। এটা একটা সতর্কমূলক ভিডিও, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, বিশেষ করে টিকটকে। মালয়েশিয়ান একজন টিকটকার, তিনি আমাদের বাংলাদেশি একজন ব্যক্তির সাক্ষাৎকার নিচ্ছে। তাকে বলছে যে আপনি স্যালারি কত পান? তখন সে বলছে যে মালয়েশিয়ান রিঙ্গিত পাঁচ হাজার রিঙ্গিত আমি স্যালারি পাই। তাকে জিজ্ঞাসা করছে মালয়েশিয়া কি ঠিক আছে না বাংলাদেশ ঠিক আছে? সে বলতেছে যে বাংলাদেশ ঠিক নেই, মালয়েশিয়া ঠিক আছে। সে ভালোভাবে কথা বলতে জানে না, হয়তোবা সে অন্য কিছু বোঝানোর চেষ্টা করেছে, টাকা পয়সার দিক দিয়ে বাংলাদেশ ঠিক নেই, মালয়েশিয়া ঠিক আছে, আমি মালয়েশিয়াতে থাকতে চাই। সে এটা বুঝাতে মানে বুঝাইতে চাইছে। সে কি করছে, সে ভালোভাবে বুঝাইতে পারে নাই। এখন মালয়েশিয়ান ব্যক্তিটা অবাক হয়ে গেছে, যিনি তার সাক্ষাৎকার নিচ্ছেন সে অবাক হয়ে গেছে, লোকটা পাঁচ হাজার রিঙ্গিত পায় আর বলতেছে যে মালয়েশিয়া ঠিক আছে, বাংলাদেশ ঠিক নেই। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে তো ভাইরাল হয়েছে হয়েছে, মালয়েশিয়ার বিভিন্ন পত্র পত্রিকাতেও আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে মালয়েশিয়ান পত্রিকা, তার একটা স্ক্রিনশট নিছি আমি। দেখেন, যারা মালয়েশিয়ান ভাষায় পড়তে জানেন তারা দেখবেন যে এখানে লেখা হয়েছে যে সে বলতেছে যে বাংলাদেশ ঠিক নেই, মালয়েশিয়া ঠিক আছে। দেখছেন, যারা মালয়েশিয়ান ভাষায় পড়তে জানেন এই পত্রিকাটা গিয়ে পড়ে আসবেন। আর আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন যে মনে হচ্ছে যে আমি ভুল করতেছি, তাই না? এবার আমার কথা শোনেন, আমি এটা আপনাদের বোঝার স্বার্থে গুগল থেকে বাংলা করে নিছি। দেখেন এখানে কি লিখছে, একই পত্রিকা, হ্যাঁ, আমি এটা বাংলা ভার্সন করে নিছি। সে বলছে যে বাংলাদেশ ঠিক নেই, মালয়েশিয়া ঠিক আছে। এখন মালয়েশিয়ার লোক মনে করবে না বাংলাদেশি লোকগুলো এখানে এসে পড়ে আছে শুধুমাত্র টাকার জন্য, তাদের দেশ ঠিক নেই, তাদের দেশ এটা, তাদের দেশ ওইটা। সে যে ভালোভাবে কথা বলতে পারে না, এটা তো যারা ওই ভিডিওটি দেখছে তারা সেটা বুঝতে পারবে না, শুধুমাত্র বাংলাদেশি লোক বুঝতে পারবে। তার ওই ভিডিওটি আমি সোশ্যাল মিডিয়াতে দেখে আসছি। দেখবেন যে আমাদের বাংলাদেশের রাস্তায় বা ইউটিউবারের কোনো অভাব নেই, যে কোনো সময় যে কোনো মুহূর্তে মোবাইল একটা হাতে নিয়ে আপনার সাক্ষাৎকার নিয়ে ফেলবে। সেম ওয়েতে মালয়েশিয়াতেও আছে। তারা এটা বুঝতে চাইবে না যে কখনো এই লোকটা কি মালয়েশিয়ান ভাষা জানে নাকি না জানে। তারা আপনার সাক্ষাৎকার নিতে পারলে হয়তো বা দেখা গেছে কি তারা ভাইরাল করতে পারবে। আর আপনিও কি করতেছেন, আবুলের মতো এসে সাক্ষাৎকার দিয়ে ফেলতেছেন। আপনি এটা বলবেন যে ভাই সাইয়া তাপাহাম মালয়েশিয়ান ভাষা, একটু তো জানেন তাই না, আমি মালয়েশিয়ান ভাষা জানি না। তখন সে আর আপনার সাক্ষাৎকার নেবে না। সে তো জানে যে আপনি মালয়েশিয়ান ভাষা জানেন, জেনে শুনে তার সাথে কথা বলতে আসছেন। লোকটাকে জিজ্ঞাসা করছে যে মালয়েশিয়া ভালো না বাংলাদেশ ভালো, সে বলতেছে যে বাংলাদেশ ভালো না, মালয়েশিয়া ভালো। বা অন্য কেউ হইলে তো বলতো যে মালয়েশিয়ান ভাষা জানে, সে ভালোভাবে বুঝাই দিত বাংলাদেশও ভালো, মালয়েশিয়াও ভালো, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা ভালো না, আমার দেশটা হচ্ছে মন্দা অর্থনৈতিক দিক দিয়ে, এই কারণে আমরা তোদের দেশে এসে কাজ করি।
প্রতি মাসে কাজ করে পাঁচ থেকে ছয় হাজার রিঙ্গিত আমরা ইনকাম করি, আমরা কঠোর পরিশ্রম করি, আমাদের মতো পরিশ্রম কেউ করে না। তোদের দেশের নাগরিকরা এই ধরনের পরিশ্রম করে না। যদি তোদের দেশের নাগরিকরা ওই ধরনের পরিশ্রম করতে পারতো, তাহলে তোদের দেশেই তোরা ওই টাকাটা রাখতে পারতি। তোদের দেশের সরকার বাইরে থেকে লোক আনতো না। যেহেতু আমরা কঠোর পরিশ্রম করতে পারি, উঁচু উঁচু বিল্ডিংগুলোতে আমরা উঠতে পারি, অনেক ঝুঁকিপূর্ণ কাজ করতে পারি, এই কারণে তোদের দেশের সরকার আমাদেরকে অন্য দেশ থেকে এনে তোদের দেশে কাজ করার অনুমোদন দিছে। এই কারণে আমরা অনেক টাকা ইনকাম করি। সে এভাবে বুঝাইতে পারে নাই, সে বলতেছে বাংলাদেশ ভালো না, মালয়েশিয়া ভালো। এই কারণে ওরা মনে করছে যে হ্যাঁ, হয়তোবা লোকটা এটাই বোঝানোর চেষ্টা করতেছে যে বাংলাদেশে এখন ক্রাইসিস চলতেছে, বাংলাদেশের অবস্থা ভালো না, এই কারণে মালয়েশিয়া ভালো, সে মালয়েশিয়াতে থাকতে চায় আরও দীর্ঘদিন পর্যন্ত। সে তার সাক্ষাৎকারে বলছে। এখন আপনি যদি ভালোভাবে কথা বলতে না পারেন, কখনো ইউটিউবারদের সামনে যাবেন না। আপনি হয়তো মনে করতেছেন যে সেটা ওই ভিডিওটা এখানে সীমাবদ্ধ না, এই ভিডিওটা হাজার হাজার মানুষে দেখবে, নিচে মন্তব্য করবে, বাংলাদেশি মানুষের মানুষগুলোও দেখবে। হ্যাঁ, আপনি যে কথা বলতে জানেন না, সেখানে কিন্তু আপনি অপমান হবেন। তাই এটাই বলতেছি যে যারা মালয়েশিয়াতে আমরা বসবাস করি, আমরা যখন একটা ইউটিউবারের সামনে গিয়ে বক্তব্য দেব, আমাদের মতামত প্রকাশ করব, সেই ইউটিউবারকে আগে প্রথমে বলবেন যে আমি ভালোভাবে কথা বলতে জানি না, হ্যাঁ আমি কথা বলবো না। যিনি ভালোভাবে কথা বলতে জানেন তার সাথে আপনি কথা বলেন, তাইলে এইভাবে আর অপমান হওয়া লাগবে না। আজকে শিরোনাম আসছে বাংলাদেশ ভালো না, মালয়েশিয়া ভালো। কথা কি বুঝতে পেরেছেন বিষয়টা? সে নিজের দেশটাকে অর্থাৎ বাংলাদেশটাকে কিভাবে ছোট করছে। আল্লাহ হাফেজ।